সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ খবর বন্ধুরা, আজকের ভিডিওতে লোকসভা ভোটের ফলাফলের পরেই রাজ্যের মুখ্যমন্ত্রী কিন্তু কৃষকদের জন্য সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ ঘোষণা করলেন। দেখুন এখানে কি বলা আছে, প্রাকৃতিক দুর্যোগে ক্ষতিগ্রস্ত 2,10,000 কৃষকের অ্যাকাউন্টে 293 কোটি টাকা পাঠালেন মমতা ব্যানার্জি। দেখুন আরো কি বলা আছে এখানে, কলকাতা 12 জুন 2024, প্রাকৃতিক দুর্যোগের কারণে যাদের ফসলের ক্ষতি হয়েছে রাজ্যের এমন 2,10,000 কৃষককে 293 কোটি টাকা অর্থ সাহায্য করলো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দেখুন খুবই খুবই গুরুত্বপূর্ণ খবর, রাজ্যের ফলাফলের লোকসভা ভোটের ফলাফলের পরেই কিন্তু মুখ্যমন্ত্রী এই গুরুত্বপূর্ণ কৃষকদের জন্য ঘোষণা করলেন। দেখুন আরো বলা আছে, বুধবার এক্স হ্যান্ডেলের বার্তায় মুখ্যমন্ত্রী জানিয়েছেন, বাংলা শস্য বীমা প্রকল্পের ক্ষতিগ্রস্ত চাষিদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি এই টাকা পাঠানো হয়েছে। দেখুন গুরুত্বপূর্ণ খবর, পুরো ভিডিওটি দেখলে আপনারা জানতে পারবেন। আরো কি বলা আছে দেখুন, মুখ্যমন্ত্রী এক্স বার্তায় লিখেছেন, আমি ঘোষণা করতে পেয়ে আনন্দিত যে আমরা আজ থেকে সরাসরি 293 কোটি টাকা অর্থ সাহায্য দেওয়া শুরু করেছি, যাদের 2,10,000 কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে এই টাকা যাবে। বর্তমানে রবি মরশুমের প্রতিকূল আবহাওয়ার কারণে যাদের ফসলের ক্ষতি হয়েছে, আমাদের বাংলা শস্য বীমা বিএসবি প্রকল্পের অধীনে রাজ্য সরকার ক্ষতিগ্রস্ত পুরো ফসলের জন্য সম্পূর্ণ অর্থ সাহায্য দিচ্ছে। দেখুন যারা যারা ফসল বীমার ফর্ম ফিল আপ করেছেন তারাই কিন্তু এই সুযোগ সুবিধা পাবেন। মুখ্যমন্ত্রীর মন্তব্য, 2019 সালের চালু হওয়ার পর থেকে ক্ষতিগ্রস্ত 1 কোটি কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে 3133 কোটি টাকা পৌঁছেছে। প্রসঙ্গত, গত ডিসেম্বরে অতিবৃষ্টি, বন্যা সহ প্রাকৃতিক দুর্যোগে ক্ষতিগ্রস্ত কৃষকদের বাংলা শস্য বীমা প্রকল্পের ক্ষতিপূরণের কথা ঘোষণা করেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। দেখুন যে সমস্ত কৃষকরা কিন্তু বাংলা শস্য বীমা যোজনার ফর্ম ফিল আপ করেছেন তারাই কিন্তু এই টাকা পাবেন। মুখ্যমন্ত্রী দুয়ারে সরকার শিবিরে ক্ষতিগ্রস্তদের দরখাস্ত করার বার্তা দিয়েছিলেন, আর সেই আবেদনে বিবেচনা করে শুরু হয়েছে অর্থ সাহায্য দেওয়ার কাজ। আজ থেকে তাদের অ্যাকাউন্টে টাকা ঢোকা শুরু হলো। দেখুন খুবই খুবই গুরুত্বপূর্ণ খবর। দেখুন সকল কৃষকরাই কিন্তু এই টাকা পাবেন না, যাদের কিন্তু ক্ষতি হয়েছে ফসলের এবং সরকারিভাবে ঘোষণা করা হয়েছে, এডিও অফিস থেকে জানিয়ে দেওয়া হয়েছে যে এই এলাকায় ক্ষতি হয়েছে দুর্যোগে, সেই সমস্ত এলাকার মানুষরাই কিন্তু এই ফসলের ক্ষতিপূরণের টাকা পাবেন। জলপাইগুড়ি, কোচবিহার, এছাড়া দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায় কিন্তু এই ফসলের ক্ষতি হয়েছিল ডিসেম্বর মাসের দিকে। দেখুন ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক ও শেয়ার করবেন। আর ফসল বিমার অন্যরকম আপডেট আসলে আমি এই চ্যানেলের মাধ্যমে আপনাদের জানিয়ে দেবো। ধন্যবাদ, নমস্কার।